সবচাইতে মাগো ইতিহাসের বড় সেট, দশ কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এবং পাঁচ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে।
ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা, কিসের ভাই?
এটা গ্রানাইট, দুই পাশে গ্রানাইট কোটিং করা।
ও,
আমরা বড়গুলো পাতিল বসাইলে চুলার এক সাইড দিয়ে আগুন পাইলে এক সাইড দিয়ে আগুন পায় না, তো এক সাইডে আগুন পাইলে এক সাইডে সিদ্ধ হয় আর এক সাইডে সিদ্ধ হয় না।
হুম, হ্যাঁ, পায় না, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা সিস্টেম করা আছে, এটা আপনি জাস্ট মাঝখানে হিটটা পাইলে আপনি আগুনগুলো চারপাশে ছড়ায় যাবে।
হুম, হ্যাঁ।
এই যে ঢাকনা।
ভাই, সামনে তো কোরবানির চলে আসছে, এখন এই কোরবানির যে গোশত মিনিমাম পাঁচ থেকে দশ কেজি রান্না করার মতো বড় কোনো হাঁড়ি আছে নাকি আপনার কাছে?
জি ভাই, আর কি বলেন, আমার কাছে যদি হাড়ি না থাকে তাহলে কার কাছে থাকবে বলেন?
হাঁড়ি আছে তো ভাই, ভালো মানের হবে তো?
অবশ্যই আছে ভাই, একসাথে দশ কেজি পরিমাণ মাংস রান্না করার জন্য আজকে।
দশ কেজি রান্না করতে পারবো?
জি পাঁচ
বাসায় তো অনেক ছোট ছোট হাঁড়ি থাকে ভাই, এক কেজি দুই কেজি বেশি রান্না করা যায় না।
ভাই একেবারে কোরবানির মাংসগুলো একসাথে দশ কেজি রান্না করবেন, খাবেন আরামসে, ঠিক আছে?
আচ্ছা, আরামসে।
এবং পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন।
আবার পাঁচ কেজি পোলাও?
হ্যাঁ এরকম, এই যে দেখাই, এই যে দেখেন ভাই, একেবারে ইতিহাসের সবচেয়ে বড় সেট।
আচ্ছা, ওরে ভাই,
যে সেটটা হলো আপনার একটার মধ্যে আপনার দশ কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এবং পাঁচ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দশ কেজি গোশত এবং পাঁচ কেজি পরিমাণ পোলাও ভাত আমরা এটা তো রান্না করতে পারবো।
এবং কি জানেন এটা কিসের?
কিসের ভাই?
এটা গ্রানাইট। হ্যাঁ গ্রানাইট কোটিং, এবং ভিতরে এবং কি ভাইয়া বাইরে দুই পাশে গ্রানাইট কোটিং করা।
গ্রানাইট কোটেড। আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, কি ব্র্যান্ড?
আর এটা ব্র্যান্ড কি জানেন? এই যে দেখেন, Disney Italy oil free marble coating from Italy, খোদাই করে লেখা আছে।
Italy, একেবারে খোদাই করে লেখা।
হ্যাঁ, এবং কি হ্যালোজিন কয়েল দেওয়া আছে দেখেন।
ওরে ভাই, হ্যাঁ, Halogen coil.
হ্যাঁ, এই কয়েলটা হলো দেখা গেছে আমরা বড়গুলো পাতিল বসাইলে চুলার এক সাইড দিয়ে আগুন পাইলে এক সাইড দিয়ে আগুন পায় না, তো এক সাইডে আগুন পাইলে এক সাইডে সিদ্ধ হয় আর এক সাইডে সিদ্ধ হয় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পায় না, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা সিস্টেম করা আছে, এটা আপনি জাস্ট মাঝখানে হিটটা পাইলে আপনি আগুনগুলো চারপাশে ছড়ায় যাবে, চারপাশে ছড়ায় যাবে।
হুম, হ্যাঁ, চারপাশে। আচ্ছা,
এই ছড়ানোর কারণে আপনার চারপাশে আপনাকে আস্তে আস্তে আপনাকে হিটটা দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কি ভাই এটা যে কোনো চুলায় বসবে?
এটা আপনার ইন্ডাকশন চুলা ছাড়া,
হ্যাঁ, তো ভাই এটা কি যে কোনো চুলায় বসবে?
এটা ইন্ডাকশন চুলা ছাড়া সব ধরনের চুলায় বসাতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চুলা।
যেরকম আপনার হ্যালোজিন চুলা আছে, হিটারের চুলা আছে, গ্যাসের চুলা আছে, লার্কির চুলা আছে, মাটির চুলা আছে, ঠিক আছে, যে কোনো চুলায় বসাবেন, শুধু ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ, তো আরেকটা বিষয় কি জানেন ভাই, অনেক সময় আমরা কিন্তু দেখি বড় পাতিলগুলো চুলার উপরে বসায় রান্না যখন করি তখন কিন্তু দেখা গেছে স্ক্রুপ সিস্টেম হ্যান্ডেল থাকে, ওইটার কারণে সেই হ্যান্ডেলগুলো ভেঙে যায়, ফেটে যায় এবং খুলে যায়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর আমাদেরটা হলো দেখেন একেবারে এই বডির সাথে অ্যাডজাস্ট করে একবারে সলিড একটা ডাইসে তৈরি করা, ঠিক আছে।
ওরে ভাই, একেবারে সলিড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো চল্লিশ সেন্টিমিটার সাইজ, চল্লিশ সেন্টিমিটার সাইজ ভাই, এটা আপনার ফাইভ এম এম, প্রায় এইট এম এম এর মতো মোটা।
চল্লিশ সেন্টিমিটার এবং অনেক মোটা থিকনেস ভাই, এইট এম এম।
হ্যাঁ, এটা হলো এইট এম এম এর মোটা।
ওয়াও, হ্যাঁ,
এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার।
হুম হুম হুম, দশ কেজি,
এটার মধ্যে যদি মাংস রান্না করেন দশ কেজি এবং ভাত রান্না করলে পাঁচ কেজি, পোলাও রান্না করলে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
এটার মধ্যে একটা ঢাকনা থাকবে, এই যে ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তো এটার পরে আরেকটা সাইজ আছে, যেমন এখানে আছে আরেকটা আট কেজি রান্না করার জন্য।
আট কেজি।
হ্যাঁ, এটা হলো ছত্রিশ সিএম।
এটা কত সিএম ভাই? ছত্রিশ সিএম।
হ্যাঁ, এটা ছত্রিশ সিএম, এটা আট কেজি রান্না করার জন্য।
হুম, আচ্ছা,
এটাও একই সিস্টেমে থাকবে সবকিছু। ভাত রান্না করতে পারবেন চার কেজি, পোলাও রান্না করতে পারবেন চার কেজি, ঠিক আছে।
চার কেজি। ওকে, হুম, এটাও ঢাকনা থাকবে।
এই একটা গেল, এটাও ঢাকনা থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে যেটা আছে ভাইয়া, এটা রেগুলার ইউজের জন্য, ঠিক আছে। এটা হলো বত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ বত্রিশ।
বত্রিশ সেন্টিমিটার। হুম,
এটার মধ্যে তিন কেজি ভাত রান্না করতাম, তিন কেজি পোলাও, পাঁচ কেজি মাংস, ঠিক আছে।
তিন কেজি। আচ্ছা, ওকে, হ্যাঁ
এই হলো ফুল সেট সিক্স পিসের, এক দুই তিন, তিনটা ঢাকনা, সিক্স পিসের সবচাইতে ইতিহাসের বড় সেট, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা ঢাকনা। হুম, ওরে ভাই, এত বড় একটা আজকে আপনি কুকিং সেট দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা
আচ্ছা, যদি এইটা কি সেট, পুরোটা সেট কিনতে হবে না আলাদা চাইলে কিনতে পারবে?
আপনি আলাদা কিনতে গেলে সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, প্রায় বিশ হাজার টাকার মতো দাম আসতেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাইট,
আর দাম থাকবে আজকে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে।
পাইকারি প্রাইস।
এর আগে আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে।
হুম,
এই যে দেখেন, এটা বক্সটা যদি আমি আপনাকে দেখাই, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, বক্সের মধ্যে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে six piece cooking set, Disney Italy ব্র্যান্ডের হবে, hundred percent food grade, oil free eighty five percent.
cooking set, হ্যাঁ, food grade, eighty five percent.
হ্যাঁ, এবং আজকে এই সেটটা যারা কিনবেন এটার সাথে কিন্তু একটা গ্রিল প্যান ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, Grill pan free.
এই দেখেন ফ্রি। হ্যাঁ, গ্রিল প্যানটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
ওরে, মানে এটা শুধু যে গ্রিল করবেন তা না, আপনারা কিন্তু ভাজা যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু সবকিছু করতে পারবেন। এটা আপনার সিঙ্গেল কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, কিন্তু এটা আজকে ফ্রি পাবেন গিফট এই সেটের সাথে।
আচ্ছা, এটা আজকে গিফট থাকবে এই সেটের সাথে। আচ্ছা,
তো এটা সাইজগুলো লেখা আছে বক্সের মধ্যে, তো আমি সবকিছুই বলে দিলাম।
হুম,
দাম থাকবে একেবারে হাতের নাগালে ভাইজান, ঠিক আছে, একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র বারো হাজার আটশো টাকা।
আচ্ছা, কত থাকবে? মানে বিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র বারো হাজার,
হ্যাঁ, এটা কোরবানি পর্যন্ত অফারটা থাকবে আটশো টাকা, ঠিক আছে।
বারো হাজার আটশো। ওয়াও, এইটা কোরবানি পর্যন্ত অফার থাকবে,
বারো হাজার আটশো টাকা হলে, এবং কি ভাইয়া ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, শুধু অর্ডার করতে হলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, হুম হুম হুম,
কেননা ভাই বড় প্রোডাক্টগুলো আমরা কিন্তু অ্যাডভান্স নেই পাঁচশো টাকা, আর ছোট প্রোডাক্টগুলো কিন্তু অ্যাডভান্স নেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক ছোট প্রোডাক্ট আছে আমাদের অ্যাডভান্স নেওয়া হয় না, যেমন blender, rice cooker, pressure cooker, এগুলো তো কোনো অ্যাডভান্স নেওয়া হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এটা নিলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা,
ভাই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এত বড় সেট আমার তো প্রয়োজন নেই, আমাকে রেগুলার ইউজের জন্য একটা সেট দেন, সেটাও আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে নাকি? সেটাও আছে।
জি, এই যে এই যে আঠারো পিস ফুল সেট আপটা দেখেন, আঠারো পিস, মানে একটার মধ্যে সব আছে।
আচ্ছা, আঠারো পিস। ওয়াও, একের ভিতরে সব।
মানে এই সেট যদি আপনার কিনেন আপনার কিছুই কিনতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দেখি কি কি সাইজ আছে এটাতে।
যেমন এই দেখেন বত্রিশ সেন্টিমিটার একটা সসপ্যান আছে, তিন কেজি ভাত রান্না করার জন্য, তিন কেজি পোলাও রান্না করার জন্য, পাঁচ কেজি মাংস রান্না করার জন্য।
আচ্ছা, পাঁচ কেজি।
এটাও কিন্তু ফিক্সড হ্যান্ডেলের, এই দেখেন একেবারে জয়েন্টলেস ছাড়া, ঠিক আছে, ফিক্সড হ্যান্ডেলের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হলো এক পিস।
ওকে, হুম, হ্যাঁ,
আমি যদি খাড়া করে দেখাই, এরপরে যে সাইজটা আছে এটা হলো আঠাইশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
আঠাশ সেন্টিমিটার, হুম,
হ্যাঁ, আঠাইশ সেন্টিমিটার একটা সসপ্যান, ঠিক আছে। তারপরে থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার সসপ্যান।
চব্বিশ সেন্টিমিটার, ওকে, হুম হুম,
হ্যাঁ, তিনটা সসপ্যান পাচ্ছেন এখানে, ঠিক আছে। এরপর যেটা ভাই সবচেয়ে প্রয়োজনীয় এবং বেশি প্রয়োজন লাগে সেটা হলো মাল্টি প্যান।
হ্যাঁ, হুম, মাল্টি প্যান, হুম, হুম হুম হুম
আমরা রোস্ট করব, মাংস ভুনা করব, ভাজি টাজি করব, কড়াইয়ের কাজ, সব ধরনের কাজ একটার মধ্যে, মানে মাল্টি বলতে সব, সসপ্যানের কাজ, রুটি তাওয়ার কাজ, পরোটার কাজ সব করতে পারবেন।
সব ধরনের কাজ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব করতে পারবো। চমৎকার।
এবং কি এটা কি জানেন, ইন্ডাকশন বেস দেওয়া।
আচ্ছা, এইটাতে ইন্ডাকশন করা।
হ্যাঁ, এই পুরো সেট ইন্ডাকশন বেস দেওয়া, এই যে প্রত্যেকটার ভিতরে ইন্ডাকশন বেস দেওয়া আছে, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এইটা প্রত্যেকটার মধ্যে ইন্ডাকশন করা, যার মানে হচ্ছে এটা সব চুলায় বসবে।
আমি দেখাই আপনাকে, এই দেখেন, এই যে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ দেখি দেখি, বত্রিশ, দেখেন ইন্ডাকশন করা আছে।
এবং এই বড়টা একটু দেখাই, এই যে, ঠিক আছে। এবং খোদাই করে লেখা আছে, দেখেন ডিজনি ইটালি অয়েল ফ্রি, খোদাই করে লেখা আছে।
হুম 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 রাইট
আমি মুখে বলছি তা না ভাই, আমি কোনো কিছু মুখে বলি না, কারণ যেটা লেখা আছে সেটা আমি আপনাকে বলবো।
রাইট। তাহলে এই সেটটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা আছে, যেটা হ্যাঁ সসপ্যান বত্রিশ, চব্বিশ একটা, হ্যাঁ তিন সাইজের
তো হ্যাঁ, তাহলে পাইলেন কি কি দেখেন, একটা সসপ্যান বত্রিশ একটা, আঠাইশ একটা, চব্বিশ একটা, তিনটা সসপ্যান পাইলেন তিন সাইজের। আর একটা মাল্টি মাল্টি প্যান পাইলেন, ঠিক আছে।
মাল্টি প্যান। হুম, এটা কত সিএম?
আর এখান থেকে এটা হলো আঠাইশ সেন্টিমিটার, এবং এটার সাথে একটা ফ্রাই প্যান পাইলেন চব্বিশ সেন্টিমিটার, এটাও ইন্ডাকশন বেস দেওয়া, ঠিক আছে।
এইটাও আঠাশ সিএম। ওকে, ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার। ওকে, হ্যাঁ,
তাহলে এখানে কয়টা মাইল পাইলেন দেখেন,
এক দুই তিন চার পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা, দশ পিস।
পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, এলো দশ পিস চলে গেল।
হ্যাঁ,
এবং রুটি ভাজবেন কিসে, তাওয়া, হ্যাঁ এ হলো এগারো পিস, ঠিক আছে।
তাওয়াও আছে, এই যে রুটি তাওয়া। হ্যাঁ, মাজনি থাকবে।
এবং একটা মাজনি থাকবে, এলো বারো পিস, আর ছয়টা চামিচ থাকবে, এলো আঠারো পিস।
হুম, ওয়াও, দেখেন একেবারে হাই কোয়ালিটির কিন্তু। হ্যাঁ,
অনেকে বলতে পারেন যে ভাই চামিচ দিছে, ছোবা দিয়ে কি পিস বাড়াইছে? না, এটা কোম্পানি থেকে দেওয়া।
এটা কোম্পানি থেকে দেওয়া। হ্যাঁ, কার্টনের মধ্যে কিন্তু লেখা আছে।
এই দেখেন, এক দুই তিন, তিনটা সসপ্যান, একটা মাল্টি প্যান, একটা ফ্রাই প্যান, একটা তাওয়া, ছয়টা চামচ, একটা মাজনি।
হ্যাঁ, রাইট। হুম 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 আচ্ছা,
শুধু এখানে না, এখানেও কিন্তু পিস উল্লেখ করা আছে। দেখেন কি কি সাইজ পাচ্ছেন, চব্বিশ centimetre casserole with lid, আঠাশ সেন্টিমিটার ক্যাসারোল উইথ লিড, এভাবে করে সব কিছু ডিটেলস আপনাকে দেওয়া আছে।
ওকে, হুম,
তো আপনারা এইগুলো দেখে নেবেন। আর দাম থাকবে একেবারে হাতের নাগালে, পাইকারি প্রাইস ভাইয়া।
পাইকারি।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব মাত্র কত জানেন, এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারো হাজার দুইশো পঞ্চাশ, আঠারো পিস,
এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার করতে হবে।
আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, কেন বড় প্রোডাক্টগুলো আমরা অ্যাডভান্স ছাড়া দিব না, কেন বেশি অ্যামাউন্টের প্রোডাক্ট এবং বড় সাইজ প্রোডাক্টগুলো আমরা অ্যাডভান্স নিতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, যদি অ্যাডভান্স কেউ করতে চায়, করার আগে যদি সে ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়।
অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, এই যে নাম্বারগুলোতে, এই যে নাম্বারগুলো দেওয়া আছে, লাল নাম্বারটা ভিডিও কল দিবেন, উপরে যেটা মন চায় আপনি ভিডিও কল দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লালটা, হ্যাঁ
এবং বিকাশ নাম্বার লালটা, হ্যাঁ লালটার মধ্যে ফোন দিয়ে বিকাশ করে লাস্টে চারটে নাম্বার জানিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, বাকি টাকা পেমেন্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চান শোরুমে, এই ঠিকানা চলে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় ছিয়াত্তর নম্বর দোকান, টিআর স্টোর।
হ্যাঁ, আচ্ছা, টিআর স্টোর।
এখানে চলে আসবেন, আপনি বাসা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এই অ্যাড্রেসে আপনারা কিন্তু এসেও দেখে শুনে নিতে পারবেন।
আর যদি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে যেখানে নেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু অ্যাডভান্স করে আপনাকে অর্ডার করতে হবে।
অ্যাডভান্স করে কিন্তু অর্ডার করতে হবে দর্শক, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, রফিক ভাইকে দেখবেন এবং টিআর স্টোরের এই দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডার করবেন।
এই যে দেখেন, তাহলে আপনি আঠারো সেট পাচ্ছেন কত, আঠারো পিস মাত্র এগারো হাজার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, হ্যাঁ, বারো হাজার আটশোর সাথে কিন্তু এই চমৎকার গ্রিল প্যান কিন্তু একেবারে ফ্রি থাকছে দর্শক।
আর যেটা সিক্স পিস এটা বারো হাজার আটশো টাকা, গ্রিল প্যানটা ফ্রি আছে।
তো যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে, হ্যাঁ এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন।
আপনি এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এই সেটটা, যারা বড় সিক্স পিস নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা আঠারো পিস নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।